আসসালামু আলাইকুম। তো আমি আজকে আনবক্সিং করব যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে এফ ফিফটিন বাই টু। এর আগে আমি আরও অনেকগুলো ভিডিও দিয়েছি এই F fifteen by two my wireless microphone টি নিয়ে। সো আনবক্সিং করে জাস্ট হচ্ছে এখানে আপনি কি কি পাবেন এগুলো হচ্ছে দেখাইছি, আর কিছু বলা হয় নাই। তো আজকে আমি এফ ফিফটিন বাই টু microphone টির আনবক্সিং করে দেখাবো যে এখানে কি কি থাকছে, আপনি কি কি পাবেন। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি যে এটার অফার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। আপনারা আমাদের পেজ থেকে এবং হচ্ছে আমি যে এই প্রোফাইল থেকে কথা বলতেছি এখান থেকেও বাই করতে পারবেন। আর আপনারা যদি চান যে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে কিনবেন সেটাও পারবেন। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot creator Bangla dot com এবং আমাদের পেজের নাম হচ্ছে creator Bangla dot com. So আপনারা হচ্ছে ভিজিট করতে পারেন। ওকে, আমরা এখন হচ্ছে মূল কাজে চলে যাই। আমি হচ্ছে এখন আনবক্সিং করে দেখাবো। বাই the way, আমি যে কথা বলতেছি অলরেডি কিন্তু আনবক্সিং করে, অর্থাৎ হচ্ছে আমি একটা microphone ইউজ করতেছি, অর্থাৎ আপনারা হচ্ছে যেটা শুনতে পাচ্ছেন অডিওটা সেটা হচ্ছে এই F fifteen by two wireless microphone এর। ওকে, এখন আমি হচ্ছে আনবক্সিং করে দেখাবো যে এখানে কি কি পাচ্ছেন আপনি। এই যে আমি এটা এটা হচ্ছে আগেই খুলে নিয়েছি, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি হচ্ছে এটা খুলে নিয়েছি। আরগুলো এখানে আছে কিছু, আর স্টকে আছে অনেকগুলো। যাই হোক, আমি হচ্ছে এটা খুলি, এটা সাইডে রাখি। তো প্রথমে আপনারা এরকম ডাবল দুইটা microphone পাবেন, এরকম দুইটা ডাবল। আমি একটু খুলে দেখাই, একদম চকচকা এরকম দুইটা microphone পাবেন, একটা এই যে আর একটা হচ্ছে এখানে আমি কথা বলতেছি। যাই থাক, এখানে টিএক্স লেখা থাকবে অ্যান্ড হচ্ছে এইখানে হচ্ছে তিনটা অপশন থাকবে, যেটা দিয়ে আপনারা হচ্ছে অডিও রেকর্ড করতে পারবেন। বিভিন্ন মোড আছে, তার মধ্যে হচ্ছে নর্মালি যেভাবে আমরা কথা বলি সেভাবে রেকর্ড করবে প্রথম ধাপে, দ্বিতীয় হচ্ছে নয়েজ রিমুভ করবে, একদম তৃতীয় ধাপে হচ্ছে একদম পুরোপুরি নয়েজ রিমুভ করে দেবে। অর্থাৎ এটা দিয়ে আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন যে কোয়ালিটিটা, এটা হচ্ছে সেকেন্ড ধাপের, অর্থাৎ হচ্ছে দ্বিতীয় ধাপের, ঠিক আছে। আমি যদি হচ্ছে আরেকটা ক্লিক করি তাহলে হচ্ছে একদম আরো নয়েজ রিমুভ করে দিবে। তো যারা হচ্ছে আউটডোর অর্থাৎ বাইরে বিভিন্ন ধরনের শর্ট ফিল্ম, ব্লগ এগুলো করবেন তাদের জন্য হচ্ছে বিশেষভাবে উপযোগী হচ্ছে এই microphone টি। যাই থাকুক, এরকম দুইটা microphone পাবেন আপনারা। এটা হচ্ছে রেখে দিলাম, কাগজে মোড়ানো থাকবে। রিসিভার, ঠিক আছে, রিসিভারটা হচ্ছে আমার ফোনে লাগানো আছে, এই যে ফোনে লাগানো আছে এইরকম রিসিভার থাকবে। অ্যান্ড এইখানে দেখবেন যে একটা লাইট জ্বলবে, ওটিজি যখন কানেক্ট করবেন তখন এই লাইটটা হচ্ছে স্থির হয়ে যাবে, লাফালাফি করবে না। সেটা আমি দেখাবো যে আসলে কিভাবে হচ্ছে কানেক্ট করে, ওটার জন্য আলাদা। এরপর হচ্ছে এরকম দুইটা লুম পাবেন, এটা আসলে কি বলে আমি ঠিক জানি না, এরকম, ঠিক আছে? যেটা হচ্ছে এই যে এটার কাজ কি, যে আপনি যদি কথা বলেন, কথা বলার সময় যে শোঁ শোঁ শব্দটা আছে, যেটা বাতাসের হইতে পারে বা হচ্ছে আমাদের মুখ থেকে আসতে পারে, সো এইটা রিমুভ করে দেয় অনেকটা এই লোমটা। সো এরকম আপনার দুইটা পাবেন দুইটার জন্য, আর এরকম একটা কেবল পাবেন। সো আপনারা পাবেন হচ্ছে দুইটা microphone, একটা রিসিভার, এই দুইটা পশমের মতো জিনিস যেগুলো হচ্ছে আপনার উপরে ইউজ করবেন এরকম, আরেকটা কেবল। এই এই জিনিসগুলো হচ্ছে আপনারা এই F fifteen by two wireless microphone এ পেয়ে যাবেন। সো যারা যারা হচ্ছে কিনবেন তারা অবশ্যই আমাকে মেসেজ দিয়ে জানাবেন। আর হচ্ছে এটা কোয়ালিটি কীরকম, অর্থাৎ সাউন্ড কোয়ালিটিটা কীরকম, আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা দেখেই বুঝতে পারবেন যে আসলে এই ভিডিওটার সাউন্ড কোয়ালিটি কীরকম, ঠিক আছে? সো যদি ভালো লাগে যে সাউন্ড কোয়ালিটিটা ঠিকঠাক আছে, তাহলে অবশ্যই আমাকে নক করবেন। এটা আপনারা অ্যান্ড্রয়েড এবং হচ্ছে আইফোন দুইটাতেই ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, সো যদি লাগে আপনাদের অবশ্যই অবশ্যই আমাকে নক করে জানাবেন।